তাহলে দুইজনে কিভাবে সংসার করেন এটা বলেন।
না, ওই তো পাহাড়ি পাহাড়ির ভাষা লো আর কি।
ও আপনি তখন ওই দাদির কাছে পাহাড়ি ভাষা প্রয়োগ করেন।
হ্যাঁ, পাহাড়ি ভাষা আর কি, বাঙালি ভাষা বুঝে না।
বন্ধুরা, আজকে আমার গন্তব্য বাংলাদেশের দক্ষিণ পূর্বের সীমান্তবর্তী জেলা রাঙ্গামাটি। রাঙ্গামাটির এই পাহাড়ে রয়েছে চাকমা আদিবাসীদের বসবাস। চারিদিকে চিরসবুজ বনানী, এ যেন অপূর্ব সৌন্দর্যের এক নীলাভূমি। এই পাহাড়ে বসবাস করা চাকমা আদিবাসীদের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এই পানি কি খাবার পানি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে।
খাবার পানি কোথায় থেকে আনলেন? বাড়ি থেকে। কোথায় নিয়ে যাচ্ছেন?
এটা হচ্ছে আকাশ বুদ্ধ মন্দিরে নিয়ে যাচ্ছি।
ও, মন্দিরে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
নৈসর্গিক সৌন্দর্যের অনুপম আধারের রাঙ্গামাটি তার বৈচিত্র্যময়তার কারণে আকর্ষণীয় স্থান হিসেবে দেশি বিদেশি পর্যটকদের হৃদয়ে দর্শনীয় স্থান হিসাবে হৃদয় মন্দিরে জায়গা করে নিয়েছে। বাড়িটি কিন্তু একদম পাহাড়ের পাদদেশে। দেখুন, এই যে আমার সামনে এই যে পাহাড়, আর এই পাহাড়ের ঠিক নিচে এই বাড়িটি। আর এরা কিন্তু আদিবাসী লোক, এই পাহাড় অঞ্চলে এদের বসবাস। এরা এখানে বাড়িঘর করে আছে, আর এই পাহাড়েতেই তারা কিন্তু তয় তরকারি, ফল ফলাদি গাছগুলো বোনা নেই। দেখুন, এগুলা করল্লা দিদি, এগুলা করল্লা,
হ্যাঁ, করলা।
এগুলা কি এগুলা কি রান্না করে খাবেন?
হ্যাঁ, রান্না করে খাবো।
রান্না করে খাবেন।
এখন মানুষে বড় বাধা খায়, আই বাধাইও নপায়। গত বছর বাধার লিস্টি দিলাম বুড়োর বাধা, ইয়ে নয় খবর নাই। পরের জায়গা আর ইয়ের মালিক যেটা একবার জায়গা কিনছে তা বাড়ি বান্ধি দিয়ে এটার বাড়ি দাসে দেয়।
আপনার আপনার কি ভাড়া দিতে হয় এই বাড়ি?
আরে বাড়ার ন দে, এনে মায়া গরি নে আরে বাড়ি বান্ধি দিয়ে দে। আরে গরিব মানুষ তো ইয়ে না
তাহলে আপনারা এমনি কি কাজ করেন? জুম চাষ করেন?
জমিন আরি পরের জমিন গড়ি দে আরি বাক হয় গেলি আর জমিন গড়ি আরে বাক করে।
ও, অর্ধেক বাদ দিয়ে দিতে হয়।
হ পরে গড় বাড়ি দিয়ে পরের জমিনও গড়ি আয় <laughs> নাই। এখন ফরার জমিন গড়ি দিয়ে এটা বহুত সাংবাদিক যায়। ওই আই তো জমিনত।
কিন্তু এই পানির উপরে কিন্তু সেই বাড়িঘর রয়েছে। আমরা এই সেই বাড়িঘরগুলোতে যাব। পাহাড়ের একদম ভিতরে আমরা রয়েছি, সেই চতুর্পাশে পাহাড়, এই পাহাড়, ওই যে ওইখানে এই বাড়িঘরগুলো, ওই যে পাহাড়ের মধ্যে বাড়িঘর। আমরা সেই বাড়িঘরগুলোতে আসলে যাব। সেই বাড়ির মানুষজনগুলো কেমন আছে। এই পাহাড়ের এই কোনটায় যে কোনাটায় যাচ্ছি, এই কোনাটার দায়িত্বে রয়েছেন এক কারবারি, যিনি এই কোনোটা যত বাড়িঘর আছে সমস্ত বাড়িঘরগুলো দেখাশোনা করেন। তার তত্ত্বাবধানেই তার অনুমতি নিয়েছি, সে আমাদের অনুমতি দিয়েছেন, আসতে বলছেন। এখন আমরা তার কাছে যাচ্ছি। তার অনুমতি নিয়ে আমরা এই দুর্গম পাহাড়ে বসবাস করা এই আদিবাসীদের জীবন ব্যবস্থাগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই যে দেখুন, এই যে উপর দিয়ে আমরা নিচ দিয়ে যাচ্ছি পাহাড়ের, আর এই পাহাড়ের উপরে সেইখানে কিন্তু এই বাড়িঘরগুলো রয়েছে, আর এইভাবেই তারা বসবাস করে থাকেন।
এখানে আমাদের সমস্যা প্রধান প্রধান সমস্যা হচ্ছে পানির সমস্যা, বিশেষ করে খাওয়ার পানি। গ্রীষ্মকাল আসলে পানি শুকিয়ে যায়, পানি থাকে না, পানির সংকটে পড়ে যায়। এখান থেকে আমরা এখনকার বর্ষা মৌসুম যখন আসবে তখন এটা এই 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 জমিগুলো সব পানি হয়ে যায়। প্রায় এখানকার মানুষ আমরা ছয় মাস নৌকায় চড়ে নৌকা নৌকায় চড়ে যাতায়াত করি, আর বাকি ছয় মাস মানে হেঁটে যাতায়াত করি আর কি, যোগাযোগ করি। আপনারা যেটুকু পর্যন্ত বটতল থেকে আসেন সেখান থেকে রাস্তা করার মতো কোনো বিকল্প ব্যবস্থা এখন তো প্রায় নাই বললে চলে।
দাদার নামটা কি?
মঙ্গলদন কারবারি
হ্যাঁ বন্ধুরা, এই মঙ্গলদন কারবারি চাকমা, তিনি হচ্ছেন এই পাহাড়ের একজন দলনেতা বলা চলে, একাংশের কারবারি।
আমচিরি করে।
রাঙামাটির দুর্গম পাহাড়, এই দাদাই অনুমতি দিয়েছেন বলেই কিন্তু আজকে এই অসহায় সুবিধাবঞ্চিত মানুষের দ্বার প্রান্তে আমরা আসতে পেরেছি। অনেক কষ্ট করেছি তার নাম্বার ঠিকানা নিয়ে তার সাথে যোগাযোগ করা। আলহামদুলিল্লাহ সে আমাদের অনুমতি দিয়েছেন। তিনি যেটা বললেন সেটা হলো এই পাহাড়ে কিন্তু সবচেয়ে বড় সমস্যা পানির সমস্যা। পানির অপর নাম জীবন। এখানে পঁয়ষট্টি পরিবার, পঁয়ষট্টিটি পরিবার এই পাহাড়ের বিভিন্ন জায়গায় তারা বসবাস করেন। সেই পানির সংকটে কিন্তু তারা ভুগছেন। পাশাপাশি আরও কিছু আনুষঙ্গিক অসুবিধাগুলো আছে, সেগুলো ফেস করে কিন্তু তাদের এই পাহাড়ের জীবনযাপন করতে হচ্ছে।
এটা আমার বাড়ি।
এই যে সুন্দর, এই যে পাহাড়ে উচ্চ জায়গায় যে বাড়িটি, এই যে দাদুর, এই দাদুর বাড়ি এটি। দাদু আমাদের তার বাড়ি নিয়ে আসলেন। এই বাড়িটি দেখাই বন্ধুরা। এই দেখুন, ডুয়া পাকা, এর ঘরটি টিনের ছাউনি থাকলেও বাঁশের চাতাল দিয়ে কিন্তু
মেয়ে তো ছয়টা।
বেড়া দেওয়া, দরজা দেওয়া, যার দরজা জানালা সবই আছে। এই পাহাড় কেটে এই যে এখানে সমতল জায়গা, এখানে বাড়িটি করছে। আর এই যে দেখুন পাহাড়, এই যে একদম পাহাড়। কত বছর ধরে এই পাহাড়ে বসবাস করেন?
এইদিকে জন্ম হইতে,
হ্যাঁ, জন্ম হইতে
আমি তো জন্ম হইতে এরা ইয়ে তো আমার দাদা দাদার বাপ আমার জেঠা এরা আছে রে হুতুন আছে রে ওই দামি আর মঙ্গলবার রাজা আদত
এই আপনারা জুম চাষ করেন না?
না। এইদিকে এখন তো নাই, আগে তো করতো।
আগে জুম চাষ ছিল,
হ্যাঁ, আগে হলে তো জুমচা প্রায় উনষাটের আগে দিয়ে আর কি।
উনষাটের আগে জুম চাষের বিধান ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো নাই। এখন তো গাছ হয়ে মানুষ বেশি হয়ে গাছ গতলা লাগাইছে, ফল ফল লাগাইছে, জায়গা মানুষ বেশি জায়গা নাই। তাহলে এক চব্বিশ বাদ দেন না, তেইশ ধরেন, তেইশ হলে হতো তেষট্টি। তাহলে এই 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 আগে দি দুই বছর আগে।
তেষট্টি বছর, এই তেষট্টি বছর ধরে এখানে রয়েছেন।
হ্যাঁ
তাহলে এই পাহাড়ে বসবাস করে আপনারা খুব শান্তিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আসি তো আসি।
খুব শান্তিতে আছেন? হ্যাঁ, একদম পাহাড়ি ঝিরিঝিরি বাতাস, হ্যাঁ, তরতাজা জিনিস।
তাহলে এইদিকে মানে যা আছে মানে বসবাস করি, শাক বাজ করি গাছ,
হ্যাঁ, এই যে এখন আমরা এই যে বাড়িটি কিন্তু খুব সুন্দর, দৃষ্টিনন্দন বাড়ি। আসলে এই পাহাড় অঞ্চলের আদিবাসীদের কিন্তু বিভিন্ন ধরনের মানুষ রয়েছে, কেউ আর্থিক সচ্ছল মানুষ, আবার অসচ্ছল মানুষের বসবাস রয়েছে। এই দাদু তার বাবার আমল থেকে এই বাড়িতে নাকি বসবাস করেন। এই যে ঘর। দাদি কেমন আছেন? ভালো আছেন?
এটা বুঝে না, বাঙালি
বুঝে না।
এটা বুঝে না।
বোধহয় বুঝে না।
তাহলে দাদা আপনি বাংলা বুঝেন, আপনি বাংলা আমাদের বললেন, আর দাদি বাংলা বোঝে না, তাহলে দুইজনে কিভাবে সংসার করেন এটা বলেন।
আমি তো বুঝি না, বুঝে না। না, ওই তো পাহাড়ি পাহাড়ির ভাষা লয় আর কি।
ও আপনি তখন ওই দাদির কাছে পাহাড়ি ভাষা প্রয়োগ করেন।
হ্যাঁ, পাহাড়ি ভাষা আর কি, বাঙালি ভাষা বুঝে না, হিন্দু ভাষাই বুঝে না।
তার মানে দাদির সাথে বসবাস করতে গিয়ে আপনারা ওই ভাষাটাই প্রয়োগ করেন।
আমি তো পাহাড়ি, পাহাড়ির কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ দাদি, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই বন্ধুরা, আমরা এখন যেই পাহাড়টিতে ঘুরছি এই পাহাড়টি আমছড়ি পাহাড়। আর এখানে আমার আজকে আমার গাইড হিসাবে রয়েছেন আমার দাদা। দাদার নামটা কি জানি?
তড়িৎ।
তরিত চাকমা। আসলে এইসব পাহাড় অঞ্চলে আমরা যখন ঘুরি তখন তো আসলে আমাদের অনেক কিছুই অজানা থেকে যায়, পথ ঘাট নেই, অনেক অচেনা। তা স্থানীয় দু একজন হইলে সেই ক্ষেত্রে আমাদের এই ভিডিওগুলো করতে সুবিধা হয়। সে কারণে আজকে এই দাদা তরিত চাকমা তিনি আমাকে গাইড হিসাবে পুরো এই পাহাড়ে বসবাস করা লোকজনের বাড়িঘর নিয়ে যাচ্ছে। এই আপনি একটু বলবেন, সেটা হচ্ছে এই যে পাহাড়ের যে বসবাস করা মানুষ, আপনারা তো পাহাড় অঞ্চলের বসবাস করার মানুষের সাথে চলাফেরা করেন, এদের সুযোগ সুবিধা কতটুকু?
হুম। সুযোগ সুবিধা বলতে যেখানে হচ্ছে হচ্ছে, আর যেখানে হচ্ছে না মনে করেন ওখানে কোনো কিছু নেই। পানির সুবিধাও নাই, রাস্তার সুবিধা নাই, কারেন্টের সুবিধা নাই। এখানে আছে, অনেক কষ্ট করে আছে, স্ট্রাগল করতেছে।
হ্যাঁ, তাহলে আসলে এইসব এইসব পাহাড় অঞ্চলের মানুষজন আসলেই খুবই কষ্টের জীবনযাপন করে আসতে, তাই না দাদা?
হসপিটালের অসুবিধা।
বিশেষ করে রাস্তাঘাটের কোনো সুযোগ সুবিধা নাই, স্কুল ঘরও নাই, আর একদম পাহাড়ের টিলায় টিলায় অনেক উঁচুতে বাড়িঘর করে কিন্তু তারা বসবাস করছেন।
হুম হুম। আর এখানে
বন্ধুরা, এই যে আমার দাদা বললেন, দাদাও তিনি একজন এই অঞ্চলের মানুষ, তার নিয়ে আসলে ঘুরছি।
হ্যাঁ সোজা, হ্যাঁ সোজা সোজা।
কিন্তু এই পাহাড় অঞ্চলের মানুষের অসহায় জীবনযাপনগুলো কিন্তু আসলে ভাবার বিষয়। এই জায়গায় একটি বাড়ি, আবার অনেক দূর আরেকটি বাড়ি। পাহাড়ের গাছ গাছগুলো কেটে সেই উচ্চ টিলার মধ্যে বাড়িঘর করে কিন্তু তারা বসবাস করছেন।
আচ্ছা দাদা।
বাজার টাজার যেতে গেলে কোনো ঠিক সময় গাড়ি টাড়ি নাই, আদি যাইতে হয় মেল দেড় মেল। কী করবো আর এখন তো ওখানে তো ওই বড় মাঠে তো টাকা পয়সা নাই, কীভাবে জায়গা জায়গা কিনি কিনবো, এই সমস্যা আর কি।
এই ঘরে থাকেন আপনারা না? পাহাড়ের উপরে এই ঘরটি, আর এই ঘরে আমি এই যে ঘরের সিঁড়ি বেয়ে উঠলাম, এই ঘরের ভিতরটি একটু দেখাই। দেখুন, এই ঘরেই কিন্তু এই পাহাড়ি আদিবাসী তারা জীবনযাপন করেন। একদম পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এই যে চতুর্দিক দিয়ে বন বাতর পাহাড়, আর এই মাঝখানে কিন্তু এই বাড়িটি দেখুন।
সেজুতি তালুকদার।
সেজুতি তালুকদার চাকমা, হ্যাঁ, চাকমা।
চাকমার চাকমা ভাষায় কথা বলি। হ্যাঁ, চাকমা।
তুমি পড়ালেখা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে। এইখানেই থাকো?
জি, মানে আমাদের বাসা তো ওই কাউখালীতে।
আচ্ছা,
এখানে হচ্ছে আমাদের দাদ আমার দাদুর বাড়িতে থাকি, এখানে লেখাপড়া কর।
ও তুমি দাদুর বাড়ি আসছো?
জি, লেখাপড়া করতে আছি।
ও এখানে থেকে লেখাপড়া করো?
জি।
তাহলে এই যে এখানে থাকো, তোমাদের ভয় করে না?
ভয় তো প্রথম প্রথম ভয় করছিল, কিন্তু এখন তো অভ্যাস হয়ে গেছে, কিছু তো এখন ভয় করে না এখন।
ভয় করে না?
না।
বন্ধুরা, এই পাহাড়ি অঞ্চলে আপনারা যদি কেউ ভ্রমণে আসেন কিংবা এই পাহাড়ি মানুষদের জীবনযাপন তুলে ধরতে চান, সেক্ষেত্রে আপনারা স্থানীয় একজন গাইড নেবেন, নয়তোবা এইসব পাহাড়ে, দুর্গম পাহাড়ে আপনাদের জন্য যাওয়া কঠিন হবে। আমরাও সেই হিসাবে আমাদের এক দাদা, যিনি স্বেচ্ছাপ্রণোদিত হিসাবেই আমাদের সাথে গাইড হিসাবে কাজ করেছেন, সারা দিন আমাদের সাথে ঘুরেছেন। এই পাহাড়ের বিভিন্ন বাড়িতে আমরা গিয়েছি, তাদের সাথে কথাবার্তা বলেছি, যে কারণে এই ভিডিওটা করতে পেরেছি, নয়তোবা ভিডিও করা অনেকটা কঠিন ছিল। এই জন্য পরামর্শ থাকবে, যারা পাহাড় অঞ্চলে ঢুকতে চান, স্থানীয় কোনো লোককে গাইড হিসাবে আপনারা নিয়ে এই পাহাড় অঞ্চলগুলো ঘুরবেন। বিভিন্ন জায়গায় সমতল অসমতল ভূমির মধ্যে দুই চারটা বাড়িঘর, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির ডিস্টেন্স অনেক। এই পাহাড়ের আরেকটি কোণা, ওইখানেও সেই বাড়িঘর রয়েছে। আমরা সেগুলো আপনাদের একটু দেখাবো। কিছু আদিবাসী সম্প্রদায়ের লোক, তাদের সেই তাদের জীবন ব্যবস্থাটা আসলে তুলে ধরাই মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আসলে তাদের সাথে কথা বলছি। তাদের সাথে কথা বলে যে জিনিসটি আমরা জানতে পারছি সেটি হচ্ছে, তারা কিন্তু আসলে একদম অসহায় মানুষ, তাদের সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত মানুষ। তারা এই পাহাড় অঞ্চলে তাদের বসবাস, এখানে এইভাবেই তারা দিন যাপন করে আসছে। এই যে তিনটে বাড়িতে এই যে লোকজন, এই পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের লোকজন বসবাস করেন। এই যে পাশাপাশি তিনটে বাড়ি করে এখানে বসবাস করেন।
দিদি ভালো আছেন?
আছি কোনো রকম।
কি গরম লাগছে?
হ্যাঁ,
কে সর্বোচ্চ পাহাড়ের উপরে থাকেন তারপরে গরম লাগে?
গরম লাগে।
বাতাস নেই?
বাতাস কই কম, বাতাস থাকলে।
এই বাড়িতেই থাকেন না? এই ঘরেই?
হ্যাঁ,
এমনি কি করেন আপনি?
কিছু করি না।
কিছু করেন না? দাদা কি করে?
কোন রকম সিএনজি চালাই দিয়ে আর কি।
কি হলে ও ইয়া ইয়ে যাওলে মা বাইয় ঘর
কই গেছিলেন এগুলো নিয়ে? বাইয় ঘর পিছনে যেগুলো কি এগুলো?
এগুলো চোল আছে, তরকারি আছে।
হ্যাঁ, তরকারি আছে।
আসি তো।
কই থেকে আসলেন দিদি?
হ্যাঁ, ওই বেবে দিয়ে এলাম আমি শিপসন ইদু আছে দি।
কই থেকে আসলেন?
ও এই
এটা এটা বাড়ি? এটা তো একদম পাহাড়ের উপরে বাড়ি করছেন।
ও
এই পাহাড়টিতে আপনার তিনটা পরিবার থাকেন?
হ্যাঁ।
কিভাবে থাকেন গো এখানে?
আগে তো সাত পাঁচ ঘুরি থাই দিয়া।
আপনার কি জুম চাষ করেন?
না, জুম চাষ না করি, জমি বই বই
বই জমি বোনেন?
হ্যাঁ।
জমি কোথায় এখানে? সমতল জমি কোথায়? জমি তো সমতল জমি এখানে আছে?
আগে তো।
বন্ধুরা, আমরা আসলে অনেকটা টায়ার্ড হয়ে গেছি পাহাড়ের রাস্তা বাইতে বাইতে। এই দেখুন, অনেক উপরে ছোট ছোট বাড়িঘর করে এই পাহাড়ি সম্প্রদায়ের লোকজন রয়েছে। আমরা আরেকটি বাড়িতে যাচ্ছি। এই বাড়িটা একদম পাহাড়ের উপরে। দেখুন এই যে বাড়িটি, এখানেও এই সম্প্রদায়ের মানুষজন এই ঘরগুলোতে থাকেন। পাহাড় কেটে সেই পাহাড়ের কোনায় কোনায় ছোট ছোট ঘর করে এই সম্প্রদায়ের মানুষজন বসবাস করছেন।
তখন থেকে ইয়ে ইয়ে হয়েছে, তখন থেকে মোটামুটি কোনো খাওয়ার পানি সবসময় মানে অসুবিধা আমাদের খাওয়া হয় না আর কি। ওই যে ওই ওইখানে একটা ইয়ে পাড়া আছে, গাত্ত পাড়া, ওইখান থেকে ইয়ে খাওয়ার পানি নিয়ে আসতে হয় কষ্ট করে, ওইখানে সবসময় পাওয়া যায় না।
বন্ধুরা, এই দুর্গম এই জনপথের এই পাহাড় থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।